দুরন্ত পারফরম্যান্স থাকার সত্ত্বেও এশিয়া কাপের দল থেকে বাদ পড়তে চলেছেন yashasvi jaiswal, এমনটাই খবর ছড়াচ্ছে সূত্র মারফত। আগামী সপ্তাহে এশিয়া কাপের দল ঘোষণা হতে পারে। যশস্বী ছাড়া আরও বেশ কয়েকজন ক্রিকেটার সে দল থেকে বাদ পড়তে পারেন। চলতি বছরের আইপিএলে ভালো খেলার সত্ত্বেও বিসিসিআই নির্বাচক কমিটির সূত্রের খবর, Suryakumar yadav সুস্থ হয়ে নেটে ব্যাটিং শুরু করে দিয়েছেন। এশিয়া কাপে তিনি খেলবেন এমনটাই আপাতত ধরা হচ্ছে। সূর্যের পাশাপাশি hardik pandya, অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনের জায়গাও পাকা। সম্প্রতি টি-20 জাতীয় দলে সেরকম নিয়মিত না হলেও ইংল্যান্ড সফরে দুরন্ত ফর্মে থাকা shubman gillকেও সুযোগ দেওয়া হবে এশিয়া কাপে। অর্থাৎ ব্যাটিং অর্ডারের প্রথম পাঁচে এই পাঁচজনকে ভাবছে টিম ম্যানেজমেন্ট। যদি এই কম্বিনেশনেই এশিয়া কাপের প্রথম একাদশ সাজাতে চায় টিম ম্যানেজমেন্ট, তাহলে সেখানে জায়গা হবে না yashasvi jaiswalের। কেবল যশস্বী নন, চলতি বছরের আইপিএলের অরেঞ্জ ক্যাপ জয়ী সাই সুদর্শনকেও প্রথম একাদশের বাইরে রাখতে হবে। কিপিং করলেও আইপিএলে ব্যাট হাতে ভালো ফর্মে থাকা কেএল রাহুলেরও জায়গা হবে না প্রথম একাদশে। প্রথম কিপার হিসাবে থাকছেন সঞ্জু, দ্বিতীয় কিপার হিসাবে রাহুল নন, বরং নির্বাচকদের পছন্দ জিতেশ শর্মা বা ধ্রুব জুরেল, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। ক্রিকেটারদের ফিটনেস সংক্রান্ত রিপোর্ট পাওয়ার পরই এশিয়া কাপের দল নির্বাচন হবে। সম্ভবত আগামী সপ্তাহে ঘোষিত হবে এশিয়া কাপের স্কোয়াড। সেখানে জসপ্রীত বুমরাকে খেলানো হবে কিনা প্রশ্ন থাকছে। আইপিএলে ভালো ফর্মে থাকা শ্রেয়স আয়ারকেও হয়তো জায়গা দেওয়া হবে না এশিয়া কাপে। প্রসঙ্গত, 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে এশিয়া কাপ। 28শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে টুর্নামেন্ট। 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তান মুখোমুখি হতে চলেছে এশিয়া কাপে। দর্শক, এখন এই পর্যন্ত।